আজকে আমরা নতুন করে আর একটি টোপ নিয়ে চলে আসলাম। টোপ মানে ভাত পচা কি করে তৈরি করতে হয়। এই যে দেখুন ভাত আমার সামনে দেখাচ্ছি, আর এখানে আছে নারকেল, এই যে দেখুন নারকেল, এখানে তেজপাতা, এখানে এলাচ, আর এখানে হিং, এখানে ইস্ট, আর এখানে আমাদের গ্যাসের সামনে চলে আসলো চুলো, মানে একটি পাতিল দেখতে পাচ্ছেন। এখানে আমি এখনো কিছু দিইনি, তো এখানে আমি সবকিছু দিয়ে আপনাদের এখন দেখাবো। আর আমাদের কথা না বাড়িয়ে কাজ শুরু করব। এই যে দেখুন এখানে আমি জল কতটা নিয়েছি, এখানে এক কাপের থেকে একটু বেশি জল নিয়েছি, যেটা আমি এই পাতিলে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নেব বন্ধুরা, গ্যাসটা জ্বালাই তারপরে প্রসেসটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্যাস অলরেডি জ্বালিয়ে দিয়েছি। তো আমাদের গ্যাসটা জ্বালানোর উদ্দেশ্য হলো এটাই যে আমরা জলটা আগে এই জলটা ফুটিয়ে নেব। এই যে জলটা আছে এই জলটাকে আমরা ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভাত পচা বন্ধুরা প্রথমে আমরা তৈরি করি, তারপরে প্রসেসগুলি আমি আপনাদের অবশ্যই বলবো। আর এই যে এলাচ দুটো আছে, এই এলাচ দুটোকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাত পচা সবাই সব রকম তৈরি করে, আমি যেভাবে তৈরি করি সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে তেজপাতাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এই যে আমার চামচ, একটু ঘুরিয়ে নিচ্ছি। এইবার আমি এটা একদম লো ফ্লেমে দিয়ে দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্যাসের লো ফ্লেম। তো আপনারাও এইভাবে দেওয়ার চেষ্টা করবেন, কেন আমি জানি সবাই সব রকম ভাত পচা বানানো দেখিয়েছে ইউটিউবে, আমি আবার নতুন করে দেখাচ্ছি যে আমি যে কি করে তৈরি করি। এইখানে দেখুন এটা হলো নারকেলের গুঁড়ো, এই যে আমি এটাও দিয়ে দিয়েছি। প্রসেসগুলো দেখে নেবেন বন্ধুরা, আর কেউ যদি সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন, অবশ্যই জানাবেন, চেষ্টা কি জানাবেন, আমি সেটার সমাধান করার চেষ্টা করব। এই যে দেখুন আমি এগুলো একটুখানি ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ধোঁয়া হয়ে যাচ্ছে বন্ধুরা। আমার কিন্তু গ্যাসটা একদম লো ফ্লেম, আপনারা যেভাবে আমি দেখাচ্ছি সেম সেভাবে করবেন। এখন আমাদের প্রসেসটা হলো ভাত, এটা আমরা দিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা আমি এক হাত দিয়ে ভিডিওটা করছি, তো আমি ভাতটা আগে দিয়ে দিই, তারপরের প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখুন আমি ভাতটা দিয়েছি, মাত্র দিয়ে দিলাম, একটু লাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন এখানে জল দিয়ে আমি ভাতটা দিয়েছি, এটা একটুখানি আমি হাত দিয়ে করব না, যেহেতু গরম একটু শব্দ হবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটু লাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু আমাদের যে ভাত পচাটা আমরা তৈরি করব, এই ভাত পচাটা কিন্তু কি মাছে খাবে কি না সেটা আমি পরে বলছি, আগে আমি জিনিসটি তৈরি করব, তারপরে আপনাদের সামনে তারপরে আমি বলবো যে কি কি মাছ হবে। বন্ধুরা প্রথমে দেখুন আমি কি করে তৈরি করছি। আপনারা তো ইউটিউবে সব রকম প্রসেসই দেখেন, আর আমি একটু আলাদা প্রসেসে করছি। আমি এইভাবে করে থাকি, যার জন্য আমি সেইভাবেই, আমি যেভাবে করি সেভাবে আপনি করেন। দেখুন ভাত পচার রেজাল্টটা কি আসে, দেখতে পাচ্ছেন? এখন আমি এখানে দিয়ে দেবো এই যে আমাদের ইস্ট। এই যে দেখুন বন্ধুরা, আমার সামনে যে চামচটি আছে কতখানি দিচ্ছি, এটা আমার বড় চামচ, অনেক বড় চামচ। তো আমি এটার মোটামুটি আমাদের যে চামচগুলি হয় নর্মালি স্টিলের চামচের এক চামচ দিয়ে দেবো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন স্টিলের চামচের এক চামচ হয়ে গেছে। তো এইটা দিয়ে আমি সমানে এটাকে নেড়ে দেব। হ্যাঁ বন্ধুরা, ইস্ট না হলে পরে আপনাদের ভাত পচাটি কমপ্লিট হবে না। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ইস্ট আমাদের দিতেই হবে বন্ধুরা, এক চামচ ইস্ট আমাদের লাগবেই। কেন আমার এখানে বেশি ভাত নেই, মোটামুটি 150 গ্রামের মতন ভাত আছে। ওইটার জন্যই আমি ওই 150 গ্রাম ভাত নিয়ে আপনাদের উদ্দেশ্যে আমি দেখাচ্ছি। এটা আমি ভালো করে লেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এইখানে এইবার আমাদের পরবর্তী যেটা যাবে সেটা যাবে হিং। সে জিনিসটাও আমি আপনাদের প্রসেসটা দেখিয়ে দেব। তো ভাতটি দেখুন এখানে একটু হালকা আছে দিয়ে দিয়েছি, যার জন্য। আর যেভাবে আমি দেখাচ্ছি আপনারা বন্ধুরা এইভাবে করবেন। এখন আমরা দিয়ে দেবো হিং। এই দেখুন হিং দেখতে পাচ্ছেন। আপনাদের উদ্দেশ্যেই সবকিছু করা, তো আপনারা যদি ভালো করে না বুঝতে পারেন তাহলে আর কি হবে। এই যে দেখুন বন্ধুরা হিং, আমাদের এক চামচের থেকে 4 ভাগের 1 ভাগ হিং আমাদেরকে দিতে হবে। আমাদের যে স্টিলের চামচ আছে সেই স্টিলের চামচের এক চামচ হিং নিয়ে 4 ভাগ করে 1 ভাগ দিতে হবে বন্ধুরা। প্রসেসগুলো কিন্তু দেখে নেবেন। আমার কিন্তু অলরেডি এখানে জলটা শুকিয়ে যাচ্ছে। আর যে যে জিনিসগুলো দিয়েছিলাম সে জিনিসগুলো ভালো করে হাত দিয়ে মোটেও করতে যাবেন না বন্ধুরা। এখানে কিন্তু খুব আমাদের বয়েল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভাতটাও শক্ত। আমি এখন গ্যাসটা অলরেডি বন্ধ করে দেব। এর জন্য বন্ধ করে দিয়েছি যে এখন যে জলটা আছে এমনি শুকিয়ে যাবে বন্ধুরা।
এমনি শুকিয়ে যাবে। আপনারা দেখুন, এখানে হাত মোটেও দেওয়া যাবে না, কেন প্রতিটা জিনিস হাত দিয়ে ঠিক হয় না। আর আমি যেভাবে আপনাদের বলছি এইভাবে যদি আপনারা ভাত পচাটি তৈরি করেন, মোটামুটি 3 থেকে 4 দিনের ভিতরে আপনাদের রেজাল্ট একদম 1 নম্বর রেজাল্ট হবে বন্ধুরা, 1 নম্বর। এখানে কোনো দেখুন, আমি একজন ছোট ইউটিউবার, তাও আমার কথা যারা শুনবেন, আমি কিন্তু কোনোদিন মিথ্যা ভুল বলি না বন্ধুরা, যা বলছি সত্যি বলছি। দেখুন, আমি আজকে আপনাদের সামনে করে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, বিশেষ করে করার কারণ একটাই যে আমার নতুন ভাইরা আছে, তারা শিখবেন, ওনাদের শেখার জন্যই আমি এই প্রসেসগুলো করি। কেন আমরা জানি, আমরা মাছ ধরি, আমরা সব বুঝি, কিন্তু যারা নতুন তারা তো বোঝে না। আমাদের যে দাদারা আছেন, যেগুলা পুরানো শিকারী, তারা তো দেখলে পরে স্কিপ করে চলে যাবেন, কিন্তু না, শেখারও শেষ নাই। যে যত বড়ই শিকারী হোক, আমি বলতে পারি যে শেখার কোনো শেষ হয় না। কিন্তু আমি যেভাবে এই যে আজকে ভাত পচাটি করছি, এইভাবে আপনারাও করুন, অবশ্যই রেজাল্টটি খুব ভালো পাবেন। ঠিক আছে, তো আমাদের এটা এখন আমরা ঠান্ডা হতে দেব। তো আমাদের ভাত পচাটি ঠান্ডা হয়ে গেছে, আমরা এরকম একটা কাচের শিশিতে ভরে নিচ্ছি বন্ধুরা। এই যে দেখুন, এই যে ভরে নিচ্ছি। তো আমরা আগে ভরে নিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার অলরেডি এটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এখানে সবকিছু আছে। আর যে যে জিনিস দেখিয়েছি আপনাদের, এই এই জিনিস দিয়ে আপনারা তৈরি করবেন। তো এখন আমি মূল কথাতে চলে আসি। দেখুন বন্ধুরা, এটা ফালানোর নিয়ম কি? আপনারা যদি নদীতে ফেলেন, টোপের সঙ্গে ইউজ করবেন। যদি পুকুরে মাছ ধরতে যান, এর দুটি চারের সঙ্গে দলা, মানে চারের সঙ্গে 2 চামচ দিয়ে চারের সঙ্গে অ্যাড করে ফেলবেন। দেখবেন আপনার চারে যদি মাছ না ভেরে, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। কিন্তু মাছ যে ভেরবে বন্ধুরা, 100-এ 100 গ্যারান্টি। আর এই জিনিসটি তৈরি হতে মিনিমাম 5 দিন তৈরি লাগবে বন্ধুরা। তো আমি এটা রোদ্দুরে দেবো না, আমি ঘরের ভিতরেই রাখবো। তো আপনারা এইভাবে বাড়িতে বসে আরামসে ভাত পচা তৈরি করতে পারবেন। আর ভাত পচাটি আমাদের বিশেষ দরকার রুই, মৃগেল, কাতলের জন্য, যার জন্য দেখতে পাচ্ছেন আমি সব জিনিসই দিয়েছি বন্ধুরা। তো আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করুন। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।